Welcome বন্ধুরা, আজকে দেখাবো বিয়াল্লিশ সাইজের কুর্তি বা কামিজ কাটিং। কেউ কুর্তি চিনে, কেউ কামিজ কাটিং চিনে। দেখুন, শুরুতেই যেটা কাপড়টাকে ভাঁজ করতে হবে, ভাঁজ করতে হলে আপনাকে কি করতে হবে, দেখুন কাপড়টাকে আমি একদম খুলে দিলাম। খুলে দিয়ে কাপড়ের যে সোজা পাশটা আছে ওইটা ভিতরে রেখে একটা ভাঁজ করলাম। এই দেখুন, ওটাকে একটু ভাঁজ করে কামিজের যে ঘের, ঘেরের যে মাপটা আছে, শুরুতে বলে রাখি যে কামিজের মাপ কীভাবে নেবেন আমার চ্যানেলে ভিডিও আছে, দেখে নিতে পারেন। তো কামিজের যে ঘেরের মাপ আছে তার অর্ধেক, ঘের যতটুকু আছে তার অর্ধেক মাপ। ধরুন আপনার বাইশ ঘের আছে, এগারো ইঞ্চি নিলেন, এখানে এক ইঞ্চি এক্সট্রা নিলেন। এই দেখুন এক ইঞ্চি এক্সট্রা নিলেন, মানে এগারো বাইশ যদি থাকে ফিফটি পার্সেন্ট এগারো আসবে, এক ইঞ্চি এক্সট্রা নিলে বারো হবে। তো বারো অনুযায়ী আমি কাপড়টাকে ভাঁজ করে নেব। আপনার কামিজের ঘের যতটুকু যতটুকুই থাকুক তার অর্ধেক অর্ধেক নিয়ে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে যোগ করে যতটুকু হয়েছে সেই পরিমাণে কাপড়টাকে ভাঁজ করে নেবেন ভালো করে। তারপর চলে আসুন ঘেরের দিক দিয়ে। শুরুতেই যেটা কাজ করব, ঘের ঘের দিয়ে শুরু হবে আপনার কামিজ কাটিং। দেখুন এখানে আমি এখানে আমি এক ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে দিলাম, একটা মার্জিন করে নিব। এক ইঞ্চি এক্সট্রা নেওয়ার পরে এই এক ইঞ্চিটা এক্সট্রা হবে নিচের ফোল্ডিং করার জন্য। তারপর ওই দাগ থেকে আমি লম্বার মাপটা নিব। লম্বা বিয়াল্লিশ, ফোরটি টু নিয়ে নিলাম। তারপর মার্জিন করে নিব একটা। যেখানে মার্জিন করেছি সেখানে শোল্ডারের যতটুকু পরিমাণ তার অর্ধেক, যদি আপনার শোল্ডার চৌদ্দ থাকে সাত হবে, পনেরো থাকলে সাড়ে সাত হবে। আমার পনেরো আছে, সাড়ে সাত, বাংলায় যেটাকে কাঁধা বলা হয়। তারপর মার্জিন করে নেবেন, এভাবে বরাবর একটা লম্বা মার্জিন করে নেবেন। মার্জিন করে নেওয়ার পরে যে কাজটা করবেন সেটা হচ্ছে মোহরা সাত ইঞ্চি, তবে অরিজিনাল মাপ আট ইঞ্চি, এক ইঞ্চি কম নিলাম, আট ইঞ্চি পরে ফিল আপ হয়ে যাবে। এখানে একটা মার্জিন করে নিলাম দাগ, যেভাবে দাগ মার্জিন করছি সেভাবে করে নেবেন। তারপর ওই দাগ থেকে কোমরের যে মাপটা আছে কুড়ি বা বিশ ইঞ্চি, এখান থেকে যে সাইড কাটা হবে বিশ ইঞ্চিতে একটা দাগ দিব, মার্জিন করে নিব।
মার্জিন করে নেওয়ার পর এই দুইটা দাগের মাঝখানে বরাবর এই দুইটা দাগের মিডিল করে মাঝখানে একটা দাগ দেব, ফিতা দিয়ে মেপে মাঝখানে একটা দাগ দেবেন। তখন কি হলো, তিনটা সূত্র আপনার বেরোলো, কোমর, পেট, লুজ, বুকের লুজ। এবারে দেখুন, এবারে এবারে যেটা করবেন, বুকের লুজ আপনার যতটুকু আছে তার অর্ধেক, আমার বাইশ আছে আমি এগারো নিয়েছি, আপনার যতটুকু পরিমাণ মতো আপনি নিয়ে নেবেন। তারপর পেটের লুজ সেম পরিমাণে যতটুকু আছে তার অর্ধেক, আমার উনিশ আছে আমি সাড়ে নয় নিয়েছি। তারপর কোমর আমার বাইশ আছে আমি এগারো নিয়েছি, অর্ধেক। তারপর এক ইঞ্চি দু সুতা, ওয়ান ইন্টু টু এক্সট্রা নিব, প্রত্যেকটাতে এক ইঞ্চি দু সুতা এক্সট্রা। তারপর যেটা করব, এখানে দুটার মিডিল, এই দাগ আর এই দাগের মিডিলে একটা দাগ দিব, দাগ দিয়ে এখান থেকে বগলের মোহরার যে রাউন্ডটা রাউন্ডটা করে নিব। এই রাউন্ড দেওয়ার কারণে আপনার আট ইঞ্চি মোহরা আট ইঞ্চি হয়ে যাবে। যদি আপনি আট নিতেন তাহলে নয় হয়ে যেত, এটার দিকে খেয়াল রাখবেন। তারপর এখানে চব্বিশ ইঞ্চি আমার ঘের আছে, তার অর্ধেক নিয়ে নেওয়ার পরে দাগ থেকে দাগ, দাগ থেকে দাগ মার্জিন হবে। প্রথম দাগের সাথে প্রথম দাগ, দ্বিতীয় দাগের সাথে দ্বিতীয় দাগ মার্জিন করে নেবেন। শেপ কাটটা কীভাবে কোন শেপ কাটের কোন সাইড থেকে মার্জিন করছি এটা ভালো করে খেয়াল করবেন। এই জায়গাটা সোজা হবে, বাস মার্জিন করা শেষ। এই যে মার্জিন দেখছেন, মার্জিন করা শেষ। এখন মার্জিন একদম সাইডের যে মার্জিন, সেই মার্জিন অনুযায়ী কাটিং করা হবে। কাটিং চলছে বন্ধুরা। এদিকে একটা কথা বলে রাখি, চ্যানেলটিতে যদি আমার নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে একটি সাবস্ক্রাইব অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, একটি লাইক করে দিবেন ভিডিওতে প্লিজ। আর আপনি কোন জায়গা থেকে দেখছেন, কোন দেশ থেকে, কোন জেলা থেকে, ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। প্লাস কোন ধরনের কাটিং বা সেলাই শিখতে চান ওইটাও জানিয়ে দিতে পারেন। কাটিং কমপ্লিট হয়ে গেছে। এবারে ঘের অনুযায়ী এর বাকি অংশটাকে আমি ভাঁজ করে নেব। কাপড়ের কাপড়ের বাকি অংশটাকে ভাঁজ করে ফ্রন্ট পার্ট, সামনের পার্টটা যেভাবে কাটিং করা হয়েছে সেম সামনের পার্টটা ফেলে, হ্যাঁ, সাইড দিয়ে সমান করে, এই যে এই সাইডে সমান করবেন, এই সাইডে দুটো একদম সমান করে রেখে বাস কেটে দেবেন। হয়ে যাবে আপনার কুর্তি কাটিংয়ের সামনের পিছনের দুটো part, front part plus back part. Cutting হয়ে যাওয়ার পরে এখানে একটা নিশান, এখানে একটা নিশান দিবেন। পরের বারে যে অংশটা কাপড় থাকবে সেই অংশ দিয়ে হাত কাটিং হবে। হাত কাটিংয়ের বেলায় বলে রাখি যে মোহরার যে আট ইঞ্চি আপনার মূল আট ইঞ্চি ছিল, ওই আট ইঞ্চির পরিমাণে কাপড়টাকে আমি ফোল্ডিং করতে হবে। আট ইঞ্চির পরিমাণে কাপড়টাকে ভাঁজ করতে হবে। আট ইঞ্চি দাগ দিয়ে দিবেন। এই যে একটু আট ইঞ্চির পরিমাণে কাপড়টাকে চার পাট ফোল্ডিং হয়ে গেল। এবারে এদিকে দেখুন বেশ কমাচ্ছে, আমি কাপড়টাকে একটা দাগ দিয়ে কেটে দিব সমান করে, তাহলে আমার জন্য কাটিং করতে সুবিধা হবে। তারপর আমি zero point five zero point five half inch extra এটা রেখে দিব সেলাইয়ের জন্য। তারপর এই কর্নার থেকে দেখুন সাড়ে তিন ইঞ্চি, তারপর ওই কোণা থেকে এই কোণা একটা অ্যাঙ্গেল করে মার্জিন হবে দেখুন। তারপর শেপের যে রাউন্ডটা আছে, রাউন্ডটা যেভাবে দিয়েছি খেয়াল রাখবেন, ওইভাবে রাউন্ডটা দিয়ে দিতে পারবেন। তারপরে হাতের যে লম্বাটা আছে আপনার পরিমাণ মতো যতটুকু লম্বা আপনি দিবেন ততটুকু লম্বাতে আপনি দাগ টেনে দিবেন। এখান থেকে হাতের মুখ, হাতের মুখ যতটুকু আছে এর অর্ধেক, হাতের মুখ যতটুকু আছে তার অর্ধেক দাগ দেবেন, সাড়ে পাঁচ, আমার এগারো আছে। তারপর এদিক দিয়ে এক্সট্রা সেলাইয়ের জন্য, তারপর এখান থেকে এক ইঞ্চি এক্সট্রা ফোল্ডিং করার জন্য। তারপর আপনি মার্জিন করে নেবেন, যেভাবে শেপ কাটটা রেখে মার্জিন করেছি ঠিক সেইভাবে মার্জিন করে নেবেন। মার্জিন অনুযায়ী হাত কাটিং করে নেবেন।
হাত কাটিং হয়ে গেলে আপনার কামিজ কাটিং কমপ্লিট হয়ে গেল। আমার চ্যানেল থেকে আরও অনেক সাইজের কুর্তি বা কামিজ যেটাকে বলা হয় কাটিং আছে, অনেক কাটিং দেখতে পারবেন, চ্যানেলে ঢুকে দেখে নিতে পারবেন বা অনেক কিছুর কাটিং শিখে নিতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।